ঢাকা শহরে অনেক বছর ধরেই থাকতেছি, তবে মনের মতো একটা রুমও পাচ্ছি না। এইবার কিন্তু মনের মতো একটা রুম পেয়েই গেলাম। তো আমার অনেক বেশি পছন্দ হয়েছে, মাশাআল্লাহ, খুবই ভালো লেগেছে আমার রুমটা। সব দিক দিয়েই পারফেক্ট হয়েছে রুমের প্রসেসটা। তো থাকার জন্য সব দিক দিয়ে ঠিক আছে, আলো বাতাস মানে ফ্যান না হলেও চলে ধরা যায়, সব দিক দিয়ে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো আজকে আমি রান্না করব বেগুন আলু দিয়ে মাছের ঝোল। চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে রান্না করব। তো আজকে রান্নার মেনুতে থাকবে এগুলাই, আর আমি ঘুরে দেখাবো আমার বাসাটা যে কেমন। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবে যে আমার বাসাটা কেমন হয়েছে। তো এখানে আমি কার্পু মাছ দিয়ে মাছটা আজকে রান্না করব ঝোলটাকে। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিব। আর প্রথমে বেগুন, বেগুন আমার বেশিরভাগ আমি কখনই বেগুনকে কষায় রান্না করি না, কারণ আমার শ্বশুরবাড়ির যে একটা দিক সেটা হলো বেগুন তারা ভেজে রান্না করে, কারণ বেগুন যদি ভেজে রান্না করা হয় তাহলে নাকি তরকারিটা অনেক বেশি মজার হয়। তো এইভাবে কিন্তু আমি সবসময় বেগুনগুলোকে ভেজে নেই, ভেজে নিয়ে রান্না করা হয়। তো আমি প্রথমে বেগুনগুলোকে সুন্দর করে ভেজে নিলাম অল্প আছে। এখন আমি মাছগুলোকে ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন শর্টকাটে তোমাদেরকে দেখাচ্ছি মাছটাও আমার শেষ পুরোপুরি রান্না হয়ে গেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রান্নাটা, খেতে অনেক মজার হয়েছে। তো এইভাবে মাছ রান্না করলে বা ভুনা করলে এভাবেও কিন্তু ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে এইভাবে রান্না করলে। তো চলো প্রথমে আমি রান্নাঘর দিয়ে শুরু করি তোমাদের সাথে। এটাই ছিল আমার রান্নাঘর, আর আমার রান্নাঘরটা আমার জন্য একদম বেস্ট, পারফেক্ট, খুবই ভালো লাগছে আমার। তো যাই হোক আলহামদুলিল্লাহ, প্রথমে তো চুলাই কিনা হয় নাই, এখন সিলিন্ডার দিয়ে আপাতত চলতেছি। আগে যে বাসায় ছিলাম সেই বাসায় তো গ্যাসের এত প্রবলেম ছিল বলে গ্যাস সিলিন্ডারটা নিতে হয়েছে। তো এখন যাব আজকে, গিয়ে কিন্তু চুলাটা নিয়ে আসবো। তারপর এই তো আর কি। তো এই বাসাটা তোমাদেরকে দেখাচ্ছি অল্প অল্প করে। দেখো আমার এই, এই যে বাসাটা, এখানে দুইটা রুম, মানে দুইটা বেডরুম আর একটা ডাইনিং। তো এই সব মিলিয়ে আমি একাই থাকি। তো আমার কাছে মানে সারাটা দিন এখন একদম একা একা লাগে। আগে তো ছিলাম মানে গরিব হলে যা হয় আর কি, যা মানে যাই হোক সেটা আর বলতে চাই না। তো এই তো দেখছো এটা আমার ডাইনিং। ডাইনিংটাকে অল্প করে নিজের মতো করে সাজিয়েছি। আশা করি আরও সুন্দর করে সাজাবো ফুল দিয়ে, কারণ আমার হাজব্যান্ড ঘর সাজাতে খুবই পছন্দ করে আর আমারও সেই বিষয়টা খুবই ভালো লাগে। আর আমি যে রুমটাতে থাকি সেই রুমটা মাশাআল্লাহ অনেক বড়, একদম খোলামেলা, চলাফেরা সব দিক দিয়ে শান্তি আছে, অ্যাটাচ বাথরুম সহ। তবে একটা কথা না বললেই পারি না, এই বাড়িওয়ালার রুচি আছে, মানে তার রুচিটা এত ভালো, সে খুব সুন্দর করে বাড়িটা বানাইছে। প্রত্যেকটা জিনিসই একদম মজবুত বা ক্লিন বা পরিষ্কার পরিচ্ছন্নভাবে যে কীভাবে করা যায় সুন্দর লাগবে সেভাবেই করেছে। এমনকি উনি আমাকে জিজ্ঞাসা করেছে যে কেমন হয়েছে, কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে জানাবে। আর এটা ছিল আমার খোলামেলা বারান্দা, কেমন হয়েছে অবশ্যই জানিও। আল্লাহ হাফেজ।